এক গ্রামে রাজু নামের একটি ছেলে ছিল। সে খুবই গরিব ছিল, কিন্তু তার স্বপ্ন ছিল তার বড় হয়ে সে একজন শিক্ষক হবে। কিন্তু গরিব হবার কারণে তার লেখাপড়ার সুযোগ কম ছিল। একদিন রাজু বাজারে একটি মানিব্যাগ পেল। ভিতরে অনেক টাকা আর একটি ঠিকানাও ছিল। রাজু বুঝলো এটি নিশ্চয়ই কোনো ধনী লোকের হবে। অনেকে রাজুকে বলল, টাকাগুলো রেখে দাও, তোমার অনেক দরকার। রাজু বলল, না, এটি আমার নয়, আমি অন্যের জিনিস নিতে পারি না। সে ঠিকানায় গিয়ে মানিব্যাগ ফিরিয়ে দিল। যিনি হারিয়েছিলেন তিনি অনেক বড় ব্যবসায়ী ছিলেন। তিনি খুব খুশি হয়ে বললেন রাজুকে, তুমি খুবই সৎ ছেলে, আমি চাই তুমি লেখাপড়া করো, আমি তোমার সব খরচ বহন করব। রাজু খুশি হয়ে গ্রামে ফিরে এলেন এবং লেখাপড়া শুরু করলেন। আর রাজু খুশি লেখাপড়া শেষ করে একদিন তার গ্রামে এলেন।